Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা Simple makeup look share করব, যেটা তোমরা যারা কলেজ গার্ল আছো বা যারা খুব হেভি মেকআপ পছন্দ করো না, তো তাদের জন্য ভিডিওটা। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি ইউজ করছি ডাবর গুলাবের এই রোজ ওয়াটারটা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ইউজ করতে পারো। তো তো কম বাজেটের মধ্যে আমার এই টোনারটা বেশ ভালোই লাগে, তো আমি সেই জন্য এটাই ইউজ করছি। তো এটাকে আমি হাতে নিয়ে ভালোভাবে আমার ফেসে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিয়েছি এবং এটাকে ভালোভাবে একটু ফেসের মধ্যে অ্যাবজর্ব হতে দেবো। তো তারপরে আমি ইউজ করবো ময়শ্চারাইজার। তো তারপরে আমি ইউজ করছি বায়োটিকের এই ময়শ্চারাইজারটা। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। তো শীতকালের জন্য এই ময়শ্চারাইজারটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার। তো আমার এটা পার্সোনালি খুবই ভালো লাগে, তো আমি এটা ইউজ করছি। তো এটাকে আমি র্যাপ র্যাপ করে ভালোভাবে ফেসের মধ্যে দিয়ে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে আমি এটাকে ভালোভাবে ফেসের মধ্যে ব্লেন্ড করে নেব। তো তোমরা কারা কারা এই ময়শ্চারাইজারটি ইউজ করেছো আমাকে কমেন্ট করে জানিও, এবং যারা ইউজ করোনি অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার, উইন্টারের জন্য তো খুবই ভালো। তো আমি এটাকে ভালোভাবে ফেসের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি এখানে যেহেতু খুবই হালকা একটা মেকআপ করব, তো তার জন্য আমি এখানে একটা কনসিলার নিয়েছি। এটা ইনসাইডের কনসিলার, এর শেড হচ্ছে জিরো থ্রি। তো এই কনসিলারটাকে আমি আমার ফেসের কিছু কিছু জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি। তো ফুল ফেসে আমি এটাকে দেবো না, যেহেতু খুবই হালকা একটা মেকআপ। তো আমি এভাবেই আমার ফেসের মধ্যে কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো কনসিলার এখানে ইউজ করতে পারো। তো তারপরে আমি এটাকে ভালোভাবে একটা ব্লেন্ডারের সাহায্যে ফুল ফেসে ব্লেন্ড করে নেব। আবারও আমি বলছি, কনসিলারটা কিন্তু আমরা ফুল ফেসে অ্যাপ্লাই করব না, কিন্তু ব্লেন্ড করব যখন আমরা ফুল ফেসেই ব্লেন্ড করব, না হলে কিন্তু ফেসটা দেখতে খুবই বাজে লাগবে। তো তার জন্যই আমি এভাবে ভালোভাবে কনসিলারটাকে ফুল ফেসে ব্লেন্ড করে নিচ্ছি। তো তোমরাও এভাবে ব্লেন্ড করে নেবে। আর বিউটি ব্লেন্ডারটা অবশ্যই তোমরা ভিজিয়ে নেবে, না হলে মেকআপটা কিন্তু ভালোভাবে ফেসের মধ্যে বসবে না এবং ভালোভাবে ব্লেন্ডও হবে না। তো তার জন্য অবশ্যই তোমরা বিউটি ব্লেন্ডারটা ভিজিয়ে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কনসিলারটা ফুল ফেসে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার ফাইনালি কনসিলারটা ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ খুবই হালকা একটা বেস তৈরি হয়েছে, খুব হেভি মেকআপ বলে মনে হচ্ছে না। তো তারপরে আমি ইউজ করছি এখানে কম্প্যাক্ট পাউডার হিসাবে ল্যাকমের এই কম্প্যাক্ট পাউডারটা। তো তোমরা চাইলে যে কোনো লুজ পাউডার ইউজ করতে পারো বা এরকম কোনো কম্প্যাক্ট পাউডারও ইউজ করতে পারো। তো এটাকে আমি একটা ব্রাশের সাহায্যে নিয়ে আমি আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো বা লুজ পাউডার ইউজ করতে পারো। তো ল্যাকমের এই কম্প্যাক্ট পাউডারটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট, এটা তোমরাও ইউজ করে দেখতে পারো। এটাকে আমি আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং বেসটাকে লক করে নিচ্ছি। তো তোমরা এভাবে করবে। তো কম্প্যাক্ট পাউডারটা আমার ফুল ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে আমি এখানে ইউজ করছি ব্লু হেভেনের এই মাস্কারাটা। তো এটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা মাস্কারা, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো বা তোমাদের কাছে যে কোনো মাস্কারা অ্যাভেলেবেল থাকলে তোমরা সেটাও ইউজ করতে পারো। তো যেহেতু আমি এখানে কোনো আই মেকআপ বা কাজল কোনো কিছু ইউজ করছি না, তো তার জন্য আমি মাস্কারাটা ভালোভাবে আমার আইলেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে একটা সিম্পল লুক ক্রিয়েট করছি, তো তার জন্য আমি এখানে কোনো আই মেকআপ করছি না। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা হালকা আই মেকআপ করতেই পারো বা নাও করতে পারো। তো তারপরে আমি এখানে একটা স্পুলির সাহায্যে আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে কোনো আইব্রো ড্র করছি না, তো তার জন্য আমি স্পুলির সাহায্যে শুধুমাত্র আইব্রোটাকে সেট করে নিয়েছি। তো তারপরে আমি এখানে নিউড কালার একটা লিপস্টিক অ্যাপ্লাই করেছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালারের লিপস্টিক তোমরা অ্যাপ্লাই করতে পারো, তো সেটা তোমাদের পছন্দ। তো আমি এখানে একটা নিউড কালার ইউজ করেছি। তো তারপরে আমি এখানে একটা এরকম ধরনের পিঙ্ক কালার লিপস্টিকের শেড নিয়ে আমি হালকা করে ব্লাশ অ্যাপ্লাই করার জন্য আমার ব্লাশার এরিয়াতে এটা লাগিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো লিকুইড ব্লাশারও অ্যাপ্লাই করতে পারো বা এরকম পিঙ্ক শেডের লিপস্টিক নিয়েও তোমরা ব্লাশার হিসেবে অ্যাপ্লাই করতে পারো। তো এটাকে আমি আমার ব্লাশার এরিয়াতে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে আমি আমার হাতের সাহায্যে এটাকে ভালোভাবে আমার ফেসের মধ্যে ব্লেন্ড করে নেবো। তো তোমরা এভাবে করে নেবে। তো দেখতেই পাচ্ছ লুকটা কতটা হালকা বেস ক্রিয়েট হয়েছে। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। তো এই সিম্পল লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা আরও কী কী লুক দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু। ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও। তো চলো টাটা।